ভূতের মতন চেহারা যেমন নির্বোধ যা কিছু অস্টা বেটাই চোট উঠিতে বসিতে খড়ি বাপান্ত তবু না চেতন মানে বড় প্রয়োজন ঢাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজি ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কথা নাহি জানে একখানা দিলে নিমেষে ফেলিতে তিনখানা করি আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটিতার সাধা মহাকলে গালি দিয়ে যাবে কাজি হত ভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে জ্বলে যায় বৃত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় বৃত্ত ঘরের কর্তি মূর্তি বলে আর পারি নাকো রহিল তোমার এই ঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো গুলো যেতেছে জলের মতো বাজারে সারা দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্ত মেলে না আর মহাশুনে রেগে ছুটে যাই বেগে আনি তারে টিকি ধরে বলি তারে বাজি বেরো তুই আজি দূর করে দিন তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিন উঠে দেখি হোকাটি বাড়ায়ে রুয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির ঢেঁকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন বৃত্ত সে বছরে ফাঁকা পিনু কিছু টাকা করিয়া দালালগিরি মন শ্রী বৃন্দাবন বাড়িক আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বোঝাই বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লয়ের আশারসি করি কষা কষি পুটলা পুটলি বাঁধি বলই বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহি বনিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভিত্ত নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত ছয় জন সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা বজ্রবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হে হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকি নিশিদিন সকরুণ ক্ষীণ কেষ্টা আয়রি কাছে এতদিনে আসা এতদিন শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশি ধরে দাঁড়ায় শিওরে মোর ভৃত্ত মুখে দেয় জল সুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়াই এনে ঝুম চোখে নাই ঘুম মুখে নেই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শোনো যাবে দেশে ফিরে মা রে দেখিতে পাইবে পুন লোভিয়ারাম আমি উঠিলাম তাহারে ধরিল জ্বরে নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে হয়ে গেল হীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে গেনু ছাড়া বাড়ে এতদিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথী নেই চির সাথী সেই মরপুরা পুরাত্র